গাইস, মা দুর্গা তো আমাদের প্রত্যেকের মা, একজন হিন্দু ছেলেরও মা, মুসলিম ছেলেরও মা। আর এই দৃশ্যটা একমাত্র আমাদের পশ্চিম বাংলাতেই দেখতে পারা যায় এবং পশ্চিম বাংলাতেই দেখা সম্ভব।
हाय हाय इतना सुकून,
গাইস, আসুন না এবারের দুর্গাপুজোটা হোক ঠিক এই রকমের, যেখানে প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ তাদের ধর্মকে সাইডে রেখে পুজোয় অংশ নেবেন। আর যদি আমরা প্রত্যেকটা ধর্মের কথা বলি, তাহলে প্রত্যেকটা ধর্ম কিন্তু এই সনাতন ধর্ম থেকেই সৃষ্টি হয়েছে। তাই বলবো ধর্মের ভেদাভেদ ভুলে পুজোয় অংশ নিন।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
हाय हाय इतना सुकून।
নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা। প্রত্যেকের দুর্গাপূজা ভালো কাটুক এটাই আশা করছি। আর আজকের এই ভিডিওটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বিশেষ ইনফরমেটিভ তথ্য ভিডিওতে থাকছে, তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে প্রতিবারের মতো আজকের ভিডিও শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনারা হয়তোবা অনেকে ভাবতেছেন যে হচ্ছে এখানে সব হিন্দু কেন। আমি আগে থেকে বলে দিই, আমাদের গ্রামটা হচ্ছে হিন্দু পাড়া, মানে আমরা হচ্ছে জাস্ট দুইটা ফ্যামিলি এখানে মুসলিম থাকি, আর সবাই এখানে যতটুকু গ্রামে আছে সবাই হিন্দু। সেই জন্য হচ্ছে এখানে দাদু, কাকি, কাকিমা, তারপর হচ্ছে বৌদি থেকে শুরু করে সবাই এইভাবে আমরা ডাকি আর কি
यही नहीं, अभी और सुनिए।
ছোটবেলা থেকে। তো দিদার সাথে দেখা করি। ভালো আছেন? এইটা ভালো। এটা হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে আমার দিদা। আর হচ্ছে ইনি অনেক দিন ধরে আমাকে ছোট থেকে মানুষ করেছে, তাই না দিদা? ওখানে হচ্ছে ইয়ে আছে, সবাই আছে। আমি একটু দেখা করে আসি।
গাইস, আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর আমার একটাই উদ্দেশ্য যে একটি গ্রামে যদি দশটা মুসলিম পরিবার বসবাস করে এবং সেই গ্রামে যদি একটা হিন্দু পরিবার থাকে, তাহলে সেই হিন্দু পরিবারটা কিন্তু দশটা মুসলিম পরিবারের মধ্যে কিন্তু নিজেকে সুরক্ষিত মনে করে না। মনে করে এই বুঝি কখন আমার ঘরকে জ্বালিয়ে দেওয়া হবে, এই বুঝি আমার মা বোনদেরকে তুলে নিয়ে যাওয়া হবে। অথচ কিন্তু একটা গ্রামে যদি দশটা হিন্দু পরিবার থাকে এবং সেখানে দুটো মুসলিম পরিবার থাকে, তারা কিন্তু নিজেদেরকে অনেকটাই সুরক্ষিত মনে করে। তাদের কোনো চিন্তাই থাকে না যে হিন্দুরাই আমাদেরকে রক্ষা করবে। যেমনটা কি আপনারা এই ভিডিওতে দেখলেন যে এই মেয়েটি বলছে যে তাকে ছোট থেকে একজন হিন্দু দিদাই নাকি মানুষ করেছে। আর এটা কেবলমাত্র আমাদের সনাতন ধর্মেই সম্ভব।
ফেনীতে এক পাড়ায় হিন্দুরা আছে বলে ত্রাণের নৌকা ঘুরিয়ে নেওয়া হয়েছে অন্যদিকে।
বলতেছিল ওই এলাকায় হিন্দু পাড়া, ওইদিকে যাওয়ার দরকার নাই। নৌকা আমাদের।
পাশ থেকে কাটা নিয়ে গেছে।
বৈষম্য দূর হয়েছে দেশ থেকে।
আপনি ভাবতে পারেন এদের চিন্তাধারা কতটা নিম্ন পর্যায়ে গেছে যে।
দেখতে পেলেন বন্ধুরা, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের চিন্তাধারা কতটা নিচ হলে এই ধরনের কথাগুলো বলতে পারেন যে হিন্দু পাড়াতে তার নিয়ে যাওয়া যাবে না। কারণ কি, হিন্দুরা কখনোই কিন্তু মুসলিমদের কাছে ভাই হতে পারে না, অথচ আমরা হিন্দুরা মুসলিমদেরকে ভাই মনে করি, তাদেরকে সহযোগিতা করি।
তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর।
গাইস, আমি বাংলাদেশি প্রত্যেকটা মুসলিম ভাই বোনেদের কাছে জানতে চাইছি, এইভাবে কি আল্লাহকে দেখা আদতেও সম্ভব যে রাস্তা দিয়ে একজন নারী যাবে এবং তার মধ্যে আমি আল্লাহকে দেখতে পারবো এবং বলবো মনে মনে যে আল্লাহ কি সুন্দর? মানে ভাবুন এদের চিন্তাধারাটা কোন লেভেলের, কোন লেভেলের এই ধরনের চিন্তাধারা হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। বাহ, তেরি কিয়া সোচ হে রে,
করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর।
আমার সাথে যে বেয়াদবি করছিস সেটা কিন্তু ভালো হবে না। কি ভালো হবে না? কে ঠেকবেন আপনি?
একদম বেয়াদব। কারা ভাই এরা, কারা, কোথা থেকে?
ये भगवान क्या जुल्म है।
গাইস, এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের চিত্র। বাংলাদেশে পরাধীন নেত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করায় এই যে মহিলা, তাকে কিভাবে অপমান করা হলো তা তো আপনারা ভিডিওতে দেখলেন। আর এটাই হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের চরিত্র, ফুলের থেকেও পবিত্র। গাইস, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ।
हाय हाय, इतना सुकून।
গাইস, এটাই হচ্ছে আমাদের স্বাধীন ভারত, যেখানে কিনা কৃষ্ণ জন্মাষ্টমীর দিন একজন মুসলিম মা নির্ভয়ে তার ছেলেকে কৃষ্ণ সাজাতে পারে। রামনবমীর দিন সেই মুসলিম মা তার ছেলেকে রাম সাজাতে পারে। আর এটা কেবলমাত্র আমাদের ভারতেই সম্ভব, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ অথবা পাকিস্তানে এটা কোনোদিনও সম্ভব না। আর এই ছবি যদি বাংলাদেশ অথবা পাকিস্তানে দেখা যেত তাহলে হয়তো এই পরিবারের অস্তিত্ব মাটিতে মিশে যেত।
बात तो सही है।
অনেকে বলে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, কোনোদিন ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, তারা হলো শত্রু।
कैसी आगे स्वाद।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
গাইস, এরাই হচ্ছে বাংলাদেশের তারকাটা বাঙালি, যারা কিনা সময় সময় এটা ভুলে যায় যে তরোয়ালের থেকে কলমের জোরটা কিন্তু বেশি। আর আমরা ভারতীয়রা তলোয়ার নয়, কলমের ব্যবহারটাই কিন্তু বেশি করে থাকি। আর এই কলমের জোরে আবারও বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বাতিল করলো ভারত। আর এই ট্যুরিস্ট ভিসা বাতিল করার পেছনে কিন্তু এই ব্যক্তিটির বড় অবদান রয়েছে। এই ব্যক্তিটি ভারত এবং বাংলাদেশের খেলা দেখতে এসেছিল এবং খেলা দেখতে এসে ভারতের বুকে দাঁড়িয়ে, ভারতের মাটিতে দাঁড়িয়েই ভারতের বদনাম করা শুরু করে দেয় এবং ফলস্বরূপ ভারত কিন্তু বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বাতিল সহ আইসিসি বোর্ড এই ব্যক্তিটিকে পাঁচ বছরের জন্য সাসপেন্ড করে। এ আর কোনো দেশে গিয়েই কিন্তু ভারতের খেলা দেখতে পারবে না পাঁচ বছর। দেখ এবার কেমন লাগে।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাইস, ইনি একজন ইসরায়েলি নাগরিক, ইসরায়েলের ফ্ল্যাগ নিয়ে জয় শ্রীরাম বলছে, দেখুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখেছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা? এবার আপনারাই বলুন, আমরা হিন্দুরা কেন ইসরায়েলকে সাপোর্ট করব না? যারা কিনা আমাদের ধর্মকে বুকে নিয়ে রাখবে, আমরা তাদেরকে মাথায় নিয়ে রাখবো। আর যারা আমাদের ধর্মকে ধ্বংস করতে চাইবে, আমাদের ধর্ম সম্পর্কে উল্টোপাল্টা কথা বলবে, তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না। আর যারা নিজেদের মনে আতঙ্কবাদের শিক্ষাকে পুষবে, হিন্দুদের ক্ষতি করতে চাইবে, হিন্দু মা বোনেদেরকে সম্মান দেবে না, তারা কখনোই আমাদের ভাই হতে পারে না।
बात तो सही है।
শুনুন সেকুলার হিন্দুরা, ভালো করে শুনুন।
আমি হুঁশিয়ার করে দিতে চাই, তাদের বিচারের জন্য যদি আবারও রাস্তায় নামা লাগে, আমরা আবার রাস্তায় নামবো। এখনো তারা ষড়যন্ত্র করছে, আপনারা জানেন কিনা জানি না, কখনো হিন্দু নামে, কখনো সংখ্যালঘু নামে, কখনো চট্টগ্রাম প্রেস ক্লাব বলে, চট্টগ্রাম প্রেস ক্লাবের তারা কি বলেন নেতা লিডার বলে, তথাকথিত সাংবাদিক বলে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা তাল বাহানা করবে না, গুটিয়ে ল্যাজ গুটিয়ে দেশ থেকে ভাগো, অতি সত্বর ভেঙে যাও, অতি সত্বর ভেঙে যাও। তোমার বাবারা ভেঙে গেছে, তোমার দাদারা ভেঙে গেছে, শেখ হাসিনা ভেঙে গেছে। তোমরা পাত্রাজি ফাজলামি করিও না, লড়র ফরর করিও না। সাবধান করে দিতেছি, সাবধান হয়ে যাও। এক সপ্তাহ তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম, এক সপ্তাহ আলটিমেটাম, তারপরকে তোমাদেরকে দেখে নিব। যতক্ষণ বেঁচে আছি তারপরে আমাদেরকে দেখে নিব।
শুনতে পেলেন গাইস এই সমস্ত বাংলাদেশি মোল্লাদের কথা? এরা সাত দিনের সময়সীমা বেঁধে দিচ্ছে বাংলাদেশি হিন্দুদেরকে দেশ ছাড়ার জন্য। বলছে তোমাদের বাপদাদারা তো পালিয়ে গিয়েছে, এবার তোমরাও পালিয়ে যাও। আর এই ধরনের কথাগুলো কারা বলছে? মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, মুসলিম বেশ ধরে মুসলিমরা বলছে। এরপরও কি আপনি বলবেন ইসলাম শান্তির ধর্ম, ইসলাম দুনিয়াতে শান্তি ছড়ায়? এটা কি ধরনের শান্তি তারা ছড়াচ্ছে বলুন তো আমাকে একবার।
सेंट मार्टिन अमेरिका का बाप का, तेरा बाप का, साला घुसपैठिया दखलदार, सुदखर सुदखर का औलाद। सेंट।
সুদখোর ডক্টর ইউনুস, আমেরিকার বাচ্চা, কে ভাই এই ধরনের ভিডিওগুলো বানায়? প্লিজ আমাকে তার ঠিকানাটা দিন, আমি আমার সাধ্যমতো তাদের কাছ পর্যন্ত পৌঁছে তাদেরকে পুরস্কার দিয়ে আসতে চাই। কারণ এই ধরনের ভিডিও কে বানায় ভাই, সত্যি সেই লেভেলের। অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের ভিডিওগুলো বানাচ্ছে। গাইস, আপনাদের মধ্যে কে কে জানি না এই কথাটি বিশ্বাস করবেন যে বাংলাদেশের মতো একটি ইসলামিক দেশে, যে দেশে কিনা মোল্লাদের সংখ্যাটা অনেকটাই বেশি, সেই দেশেই এই ধরনের হালাল বিনোদন দেখতে পারা যায়। যে দেশের মোল্লারা দিনে বলে গান বাজনা হারাম, রাত্রিতে তাদের এই সমস্ত আসল চরিত্র দেখতে পারা যায়। গাইস, এটা কদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, যেখানে কিন্তু বলা হচ্ছে বাংলাদেশে যদি দুর্গাপূজা না হয় তাহলে ভারতেও ঈদ বন্ধ করে দিতে হবে। এটাকে আমি সমর্থন করছি এবং এর পাশাপাশি আমি এটাও বলতে চাই, বাংলাদেশে দুর্গাপুজোর সময় যেহেতু মাইক বন্ধ রাখার কথা বলা হয়েছে, যখন তাদের নামাজ হবে তখন হিন্দুদের মাইক, ঢাক, বাজনা এই সমস্ত বন্ধ রাখতে হবে। হিন্দুদের কান খাড়া রাখতে হবে যে কখন তাদের আজান হয়। আর আমরা পশ্চিমবাংলার হিন্দুরা তার জন্য কি করতে পারি? আমাদেরও করণীয় আমাদের এইখানে যেন কোনো আজান বাজতে না পারে, আমাদের পুজোর চার থেকে পাঁচটা দিন যেন কোনো আজানের শব্দ পুজো মণ্ডপে পৌঁছতে না পারে। প্রত্যেকটা হিন্দু এই দাবিটা অন্তত তুলুন, না হলে এইভাবেই আমাদের দুর্গাপুজো কিন্তু মৌলবীদের কারণে এবং বিভিন্ন রাজনৈতিক দলের চাপে বন্ধ হয়ে যাবে। একটা সময় দুর্গাপুজো করার জন্য আমাদের পশ্চিমবাংলাতেও পারমিশন নিতে হবে।
सही पकड़े हैं।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।